নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে এটা নিয়েই কিন্তু আলোচনার বিষয়। আজকে আমরা আলোচনা করব তুলা রাশি নিয়ে। এই তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, কি পাবেন কি হারাবেন, সবই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই মাসটাই আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে সবই কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমেই বলবো এই মাসটা অর্থাৎ ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ তুলা রাশির মানুষদের জন্য কিছু ক্ষেত্রে চমৎকার মাস কিন্তু হতে চলেছে। আপনি কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনাকে আপনার ব্যয়ের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, যেটা আপনার আর্থিক অবস্থার উপর অবশ্যই চাপ সৃষ্টি করবে। আপনি শিক্ষা এবং কর্মজীবনের বিষয়ে দেখবেন ভালো ফল অর্জন করবেন, আপনার প্রচেষ্টা সফল হবে, আর থেমে থাকা কাজে একটা গতি আসবে এবং সেই কাজটাও সুসম্পন্ন হবে। তবে বিদেশ যাওয়ার চেষ্টা যদি করেন কিছু বাধা আসবে। আর এছাড়াও কোনো কাগজপত্র ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। কোনো কিছু কাজ করার আগে অবশ্যই সেই দিকটা ভালো করে দেখার চেষ্টা করবেন, তারপর সেদিকে এগিয়ে যাবেন, না হলে সমস্যা হতে পারে। আপনার পক্ষ থেকে যদি দেখি তাহলে স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন, কারণ স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন থাকছে। চলুন একটু বিস্তারিত ব্যাখ্যায় চলে আসব। প্রথমেই আলোচনা করব কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস অনুকূল হতে চলেছে। মাসের শুরুতে রবি এবং বুধের মতো যেসব গ্রহদের অবস্থান, সেই কারণে দেখবেন আপনি আপনার কাজের প্রতি একটা গুরুত্ব দেবেন। আপনি আপনার কাজের জন্য আপনার কাজের স্বীকৃতি পাবেন, কঠোর পরিশ্রম করবেন। এছাড়াও আপনাকে কিছু প্রতিপক্ষ থাকছে যেখানে কাজের ক্ষেত্রে আসবে, কেউ আপনাকে বিরক্ত করার চেষ্টা করতে পারে, তবে কোনো লাভ হবে না। আপনি কিন্তু অবশ্যই ভালো জায়গাটা অর্জন করবেন যদি চোখ কান খোলা রাখেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনাদের সহকর্মীদের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা সমর্থন কিন্তু থাকছে। আপনি আপনার কাজকে ভালোভাবে করতে সক্ষম হবেন। এই ফেব্রুয়ারি মাস আপনাদের পেশাদার ফ্রন্টে একটা দৃঢ় জায়গা কিন্তু রাখছে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো, যে অফিসের ক্ষেত্রে কিছু বিশেষ লোকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে কিন্তু আপনি পরিণত হতে পারেন। মাসটা যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো হতে চলেছে। এছাড়াও আপনাদের অবশ্যই ব্যবসায় উন্নতির একটা জায়গা থাকছে। আপনার প্রতিভা, আপনার অভিজ্ঞতার ভিত্তিতে আপনি আপনার ব্যবসার জন্য নতুন পরিকল্পনা তৈরি করবেন, যেটা সময় মতো বাস্তবায়িত হবে এবং আপনার পক্ষেও যাবে, যার ফলে আপনার ব্যবসায় ভালো আয় হবে। আপনি আপনার ব্যবসাকে প্রসারিত করতে পারবেন। চলে আসবো অর্থ। এই তুলা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর যে প্রভাব, যে কারণে ব্যয় কিন্তু অব্যাহত থাকছে। ব্যয় অপ্রত্যাশিতভাবে হবে, যেটা আপনাকে অবশ্যই সেটা পূরণ করতে হবে। সুতরাং আপনাকে অবশ্যই বলবো যেখানে প্রয়োজন সেখানে ব্যয় করবেন। কিছু চ্যালেঞ্জ আসবে অর্থনৈতিক ক্ষেত্রে এবং মঙ্গল শুক্রের যে অবস্থান, মাসের শুরুতে বন্ধুদের সাথে কোনো অবসর বা আনন্দের জন্য কোনো অর্থ ব্যয় করার একটা যোগ থাকছে। আপনি আত্মীয় এবং ভাই বোনদের সাথে বাইরে যাওয়ার একটা সুযোগ পেতে পারেন, যার ফলে আপনার অর্থ ব্যয় হতে পারে। আপনি কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, বিক্রয় করতে চাইছেন, ভালো লাভ পেতে পারেন। এছাড়াও আপনাদের অবশ্যই শনির যে দৃষ্টি থাকছে আপনার আর্থিক জায়গাটা বৃদ্ধি করবে। এই মাসটাই আয়ের একটা উৎস ভালো থাকছে, যেটা ক্রমাগত দেখবেন একটা উপার্জনের জায়গা তৈরি করে রাখবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা মিশ্র ফল দেবে। তৃতীয় ঘরে মঙ্গল শুক্রের যে অবস্থান, আপনি বাইরে থেকে খাবারের প্রতি বেশি আগ্রহ দেখবেন। আপনার ফোকাস ভ্রমণ এবং আউটিংয়ের উপর বেশি থাকবে, যেটা স্বাস্থ্য সমস্যার জন্ম দেবে। এছাড়াও ষষ্ঠ ঘরে রাহুর উপস্থিতি আপনি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এবং এমন মনোভাব গ্রহণ করবেন যেটা আপনি আপনার বন্ধের দিকে একটা মনোযোগ দিতে পারবেন না। অর্থাৎ এই কারণে দেখবেন কোনো শারীরিক দিক থেকে কোনো অ্যাসিডিটি আসতে পারে, বদহজমের মতো সমস্যা আসতে পারে, হজম প্রক্রিয়া একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, যেটা আপনাকে অসুস্থতার মধ্যে ফেলে দিতে পারে, বিরক্ত করতে পারে। তাই অবশ্যই জিরা, হলুদ, লবঙ্গ যতটা পারবেন বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো এই মাসে। চলে আসবো প্রেম এবং বিবাহ। আপনি যদি প্রেমের সম্পর্কে রয়েছেন তাহলে আপনাকে বলবো আপনার ভালোবাসার জন্য নিজেকে প্রমাণ করতে হবে। আপনার প্রেয়সী এমন কোনো কিছু কথা বা দাবি করতে পারেন যেটা হয়তো চ্যালেঞ্জিং মনে হবে, তবে আপনি এটা পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আর এর ফলে আপনার প্রিয়জনের সাথে আপনার সম্পর্কটা পরিপক্ক হবে, পারস্পরিক আস্থা বাড়বে, আপনার প্রিয়জন নিজেকে নিয়ে গর্ব সুখ অনুভব করবেন, যেটা আপনার মতো একজন ব্যক্তি তার জীবনে থাকছে। তো আপনি এই সম্পর্ককে সুন্দর করার চেষ্টা করবেন। এই সময়টাকে পুরোপুরি উপভোগ করতে চাইলে করুন। প্রেমের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে চাইছেন অবশ্যই নিয়ে যেতে পারেন যদি আপনি চান। তাহলে অবশ্যই প্রেমের ক্ষেত্রে কিছু বিবাহগত যদি প্রস্তাব দিতে ইচ্ছা থেকে থাকে তাহলে এই সময়টা বা এই মাসে দিতে পারেন। এছাড়াও বৃহস্পতির যে উপস্থিতি সপ্তম ঘরের উপর থাকবে, বিবাহিত জীবনের একটা যত্নের জায়গা থাকছে, পারস্পরিক সমস্যা কমে যাবে, পরস্পরের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে যাবে। আপনার জীবনসঙ্গী হবে ধার্মিক, ধর্মীয় চিন্তায় পরিপূর্ণ একজন মানুষ। আপনাকে সঠিক উপদেশ দিয়ে তারা আপনার জীবনের পথটা অবশ্যই দেখাবে। তাই আপনি আপনার জীবনসঙ্গীর নামে একটি নতুন ব্যবসায়িক উদ্যোগ শুরু করতে পারেন, যেটা অত্যন্ত সফল হতে চলেছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মাসটা পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে তুলা রাশির মানুষদের অবশ্যই ভালো। এছাড়াও রবির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে অবশ্যই বলবো যে একটা ভালো সম্প্রীতি, সমন্বয়, উন্নতি এটা থাকছে। এছাড়াও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বা পরিবারের বড়দের পরামর্শ আপনি শুনবেন, বাড়ির পরিবেশকে অনুকূল করে তুলবেন। সম্পত্তির মাধ্যমে পরিবারে কোনো আয় বৃদ্ধির একটা যোগ কিন্তু এই মাসে থাকছে। তাই সম্পত্তি ক্রয় বিক্রয় করতেই পারেন, যেটা কোনো বিবাদ ছাড়াই ঘটবে। এটা আপনাদের সবাইকে আনন্দ দেবে। এছাড়াও মঙ্গল শুক্রের যে অবস্থান, পারিবারিক জীবনে সুখ কিন্তু থাকবে, একে অপরের মধ্যে একাত্মতার একটা অনুভূতি বেড়ে যাবে। আপনাদের ভাই বোনদের সাথে খুব ভালো একটা জায়গা দেখবেন, আপনাদের মনে আস্থা অর্জন করবেন। আর মাসের প্রথমার্ধে আপনার পিতার কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তৃতীয়ার্ধে সেটাও কিন্তু দূর হয়ে যাচ্ছে। তাহলে এক কথাই বলতে পারি, তুলা রাশির মানুষদের একটু যদি দেখভাল করেন, একটু যদি চোখ কান খোলা রেখে চলতে পারেন, একটু বুদ্ধি দিয়ে যদি অর্থকে খরচা করতে পারেন, তাহলে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হতে চলেছে। প্রতিকার কি করবেন? প্রতি বুধবার করে শ্রী গণপতি অথর্ব শীর্ষ পাঠ করতে পারেন। বৃহস্পতিবার দিন কোনো ব্রাহ্মণ বা ছাত্রকে সাহায্য করতে পারেন। পারলে প্রতি শনিবার করে যে কোনো প্রতিবন্ধীকে কিছু খাওয়ানোর চেষ্টা করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।